দেশনায়ক Tareque রহমানের লগে কাজ করার সুযোগ পাইছেন, কাম কররা।
নির্বাচনের তফসিল ঘোষণা হলেই দেশে ফিরবেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman, এমনটি জানিয়েছেন তার পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। চলতি বছরের তেরো জুলাই লন্ডনে অনুষ্ঠিত এক বৈঠকে BNP র নেতা Tareque Rahman এবং ঢাকায় নিযুক্ত ভারপ্রাপ্ত মার্কিন রাষ্ট্রদূত ট্রেসি অ্যান জ্যাকবসনের মধ্যে আলোচনা হয়। এই বৈঠকে আগামী জাতীয় নির্বাচন এবং সরকার গঠন নিয়ে BNP র ভাবনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। হুমায়ুন কবির আরও জানিয়েছেন, Tareque Rahman নির্বাচনে অংশ নেবেন এবং একাধিক আসনে প্রার্থী হওয়ার সম্ভাবনা রয়েছে। এক গণমাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। Tareque রহমানের দেশে ফিরে আসা নিয়ে হুমায়ুন কবির বলেন, জাতীয় নির্বাচন ঘিরে তফসিল ঘোষণা হলে নভেম্বর ডিসেম্বরের দিকে তিনি দেশে ফিরবেন। তিনি জানান, দেশের পরিস্থিতি এবং Tareque রহমানের নিরাপত্তার বিষয়টি গুরুত্ব দিয়ে কাজ করছে সরকার, তবে নিরাপত্তার শঙ্কা এখনও পুরোপুরি দূর হয়নি। এদিকে Tareque রহমানের দেশে ফিরতে ইচ্ছুক হওয়ার বিষয়টি
আরআইসিএল টিএমএক্স, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
আন্তর্জাতিক মহলে ব্যাপক আগ্রহের সৃষ্টি করেছে। এর ফলে দেশের রাজনৈতিক অবস্থা এবং Tareque রহমানের নেতৃত্বের জন্য গঠিত দলের ভবিষ্যৎ নিয়ে আলোচনা এখন তুঙ্গে। এমনকি Tareque রহমানের দেশে ফেরার সময় BNP র নেতৃত্বে সরকারের গঠন হওয়ার সম্ভাবনা এবং প্রধানমন্ত্রী হিসেবে তার নাম শোনা যাচ্ছে। হুমায়ুন কবির আরও যোগ করেছেন, আন্তর্জাতিক মহলে BNP র প্রতি আগ্রহ বেড়েছে এবং BNP Tareque রহমানের নেতৃত্বে নির্বাচনে অংশ নেবে। Tareque রহমানের নির্বাসিত জীবন শুরু হয় সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে। ওই সময় তাকে গ্রেপ্তার করা হয়। পরে জামিনে মুক্তি পেয়ে দেশ ছাড়তে বাধ্য হন তিনি। সতেরো বছর ধরে লন্ডনে বসবাসরত Tareque Rahman গত বছর পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর সব মামলা থেকে খালাস পান। এরপর থেকেই তার দেশে ফেরার সম্ভাবনা নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়। এরপরও অনেকের প্রশ্ন ছিল, কবে দেশে ফিরবেন Tareque Rahman? হুমায়ুন কবির জানিয়েছেন, Tareque Rahman নিজের নিরাপত্তা নিশ্চিত করে দেশে ফিরবেন এবং আগামী জাতীয় নির্বাচনে তিনি একাধিক আসনে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। তবে তার ফিরতে দেরি হওয়ার পেছনে প্রধান কারণ ছিল তার নিরাপত্তার বিষয়টি, যা এখনও পুরোপুরি দূর হয়নি।